আমি কার বাড়িতে এলাম, কার বাড়িতে প্রবেশ হচ্ছি, কার বাড়িতে মা মনসার পুজো, আর আমি কি একা একা চলে এলাম মেয়েকে না নিয়ে? আর আরো নতুন নতুন মুখ তোমরা দেখতে পাবে, তাহলে এই ব্লগটা সম্পূর্ণ দেখো, স্কিপ কিন্তু করো না, তাহলে জানতে পারবে।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগ স্টার্ট করছি, তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমার আজকে ড্রেস আপটা। আজকে হলো মা মনসার পুজো, এই জন্য আজকে একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই আমি সেজে গুজেছি। আর আমার মেয়েরও সাজাগুজি মানে সাজিয়ে দিয়েছি ওকে। আর মেয়েকে আমি একটু পরে দেখাচ্ছি আজকে। তাহলে চলো একজনের বাড়িতে যাই, তাহলে চলো। আর আমার মেয়েকে তার আগে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। মা এদিকে আসো, এদিকে আসো। এই যে আমরা মা মেয়ে দেখো অনেকটা একই টাইপের সেজেছি, কিন্তু পুরোপুরি একই নয় কিন্তু সাজটা, তাই না? তাহলে আমরা এখন মা মেয়ে যাই, বেরোচ্ছি এখন। তাহলে চলো।
হ্যাঁ।
এই এখন আমরা দুজনেই যাচ্ছি, আর বাচ্চাগুলো আসবে বাইকে করে, কারণ আমাদের অনেক একটু হেঁটে যেতে হবে, খুব যে দূর তা না, কিন্তু আমাদের জন্য ঠিক আছে, বাচ্চাদের জন্য অনেকটা দূর ওইটা। ওই জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, পর দিয়ে যাবে, ওখান থেকে বাচ্চাকে আমরা নিয়ে নেবো।
বাড়িতে প্রবেশ হওয়ার আগে যখন পুজোর একটা আভাস আমরা শুনতে পাই, তখন কিন্তু মন শান্তি আর মনটা যেন স্থির হয়ে যায়। আর আমার কিন্তু সত্যি বলবো, পুজোর আভাসটা শুনে দুর্গাপুজোর জন্য মন অতুল হয়ে উঠেছে।
বাড়িতে পুজো, সে এখন রেডি হচ্ছে। এদিকে তাকাও, ম্যাডাম এখনো রেডি হয়নি। ওই যে আয়না দিয়ে দেখতে পাচ্ছ নিশ্চয় রেডি হয়নি। আর এদিকে রেডি হয়ে গেছে পারো, আর এ তো রেডি হয়ে এলো আমার সাথে। দেখে না ভালো করে।
হয়ে গেছে।
আমি ওকে বলেছি ঘাড় ব্যথা থাকলে বলবি। আমি বলে দিয়েছি তো তখন। আর আমি এই রেডি হয়ে বসে আছি, আর বাচ্চাগুলো এখানে উৎপাত করছিল। ভালোই তো লাগছে। হ্যাঁ, আরো একজন আছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাকে, যে ওই একজন আছে, এই দেখো এও।
এই চুপচাপ থাক, তুই লালিস নি কেন? লাল ছাতা পরিস নি কেন?
মাকে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসছি, কারণ মাকে আমি আগেই দেখিয়ে নিয়েছি, তোমাদের জন্য আমি আবার যাচ্ছি মাকে দেখাতে। আর মাকে দেখো কি সুন্দর করে ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, কি মিষ্টি লাগছে দেখো, আমি জুম করছি, খুব ভালো লাগছে। আর যেখানে মাকে রেখেছে সেই চারধারটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরও হয়ে গেছে। বাচ্চারা এখানে ছিল, এই যে পিঙ্কির ছেলে, এই যে আমার মেয়ে, এই যে মিমি, রিয়ার মেয়ে, সব খেয়ে দিয়ে এলো।
Happy birthday.
তোমার লিপস্টিক গেছে, আর দেখতে হবে না, যাও।
দেখি শোন না।
না তোর মেয়ে একটু ঢং করে নি। হ্যাঁ ভালো লাগছে।
গাইস, Hi guys.
হ্যাঁ, এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বসে একটু আড্ডা দিচ্ছি সবাই। আর বাচ্চারা বাচ্চাদের মতন খেলছে, আর ওইদিকে পুজো হচ্ছে, পুজো আগে দেখে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি বলে আর আমরা যাচ্ছি না ওইদিকে।
না, আমরাও আড্ডা দিচ্ছি। আয়ানা আন্ডা।
মা মনসার পুজো শেষ হতে হতে সন্ধে হয়ে গেছিল, দিয়ে তারপরে সবাইকে প্রসাদ দিল, বাচ্চারা আগে খাচ্ছিল আর তারপরে আমরা খেয়েছি। আর পারো কিছু ফল কাটছিল, মানে সবাইকে দেবে বলে। আর পারো সত্যি খুব ভালোবাসে পুজো আচ্ছা সত্যি। তাহলে এখানে ব্লগটা সমাপ্ত করলাম, টাটা বাই বাই। আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো।